কেন্দ্রীয় শাসক দল, রাজ্যের শাসক দল, তারা রাজনীতিকে যেভাবে অপদস্থ করছেন, সেই অপদস্থ করাটা এক ধরনের অপরাধ। বর্তমান যিনি শাসক দলনেত্রী, আবার বলছি মুখ্যমন্ত্রী বলি না, তিনি অত্যন্ত সুপরিকল্পিতভাবে তার সম্মান নষ্ট করার ব্যবস্থা করেছিলেন। রাজনীতি জিনিসটা নিন্দনীয়, ব্যাপারটা নিন্দনীয় নয়।
হুম
রাজনীতির একটা নিজস্ব ইজ্জত আছে, সম্মান আছে, কিন্তু দলীয় রাজনীতি আজকে তলানিতে গিয়ে ঠেকেছে। স্বাস্থ্যমন্ত্রীকে কেন জবাবদিহি করতে হবে না?
হুম হুম
স্বাস্থ্যমন্ত্রীকে কেন বিচারের আয়তায় আওতায় আনা হবে না? স্বাস্থ্যমন্ত্রী কেন আসবে না? কেন তার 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 নিয়ন্ত্রণে থাকা সরকারি হাসপাতাল, সেখানে কারা কি করছে তিনি চোখ বন্ধ করে শুয়েছিলেন, ঘুমিয়েছিলেন? তিনি দেখবেন না, নজরদারি রাখবেন না যে হাত তোলা ভিক্ষাবৃত্তি আমরা নেব না, আমাদের প্রাপ্য আমাদের মিটিয়ে দিতে হবে, না হলে জবাব দিতে হবে, না হলে তোমাদের আর একদিনও আমরা ক্ষমতায় রাখবো না। এর গণতান্ত্রিক যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা নিষ্ক্রিয় হয়ে গেছে।
হুম।
শুধুমাত্র ভোটের সময় দেশ নেতা নেত্রীরা দেশ নেতা নেত্রী হবে বলে হাত জোড় করে জনগণের কাছে গিয়ে ভোট চায়। কেন্দ্রীয় শাসক দল, রাজ্যের শাসক দল, তারা রাজনীতিকে যেভাবে অপদস্থ করছেন, সেই অপদস্থ করাটা এক ধরনের অপরাধ।
স্বাস্থ্য দপ্তরে দুর্নীতির অভিযোগ ভুরি ভুরি। মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তাকে কেন এই মামলার আওতায় আনা হচ্ছে না? আদালতের ভূমিকায় প্রশ্ন তুলতে শোনা গেছে প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলিকে।
অত্যন্ত সঙ্গত প্রশ্ন তিনি তুলেছেন। প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলিও নিজে বর্তমান যিনি শাসক দলনেত্রী, আবার বলছি মুখ্যমন্ত্রী বলি না, তিনি অত্যন্ত সুপরিকল্পিতভাবে তার সম্মান নষ্ট করার ব্যবস্থা করেছিলেন এবং সেটা আমরা জানি, গোটা রাজ্যবাসী জানে, গোটা দেশবাসী জানে।
হুম হুম।
অত্যন্ত সম্মানীয় একজন মানুষ এবং আমি যতদূর জানি তিনি নিরপেক্ষ অবস্থান থেকে কথা বলেন। এক্ষেত্রেও যে কথা বলেছেন, এমনকি সুপ্রিম কোর্টের দিকেও, তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, তৎসত্ত্বেও সুপ্রিম কোর্টের দিকেও তিনি অঙ্গুলি নির্দেশ করেছেন, কটাক্ষ করেছেন। আমি তার এই ধরনের প্রশ্ন তোলাকে অত্যন্ত সঙ্গত প্রশ্ন তিনি তুলেছেন বলে আমি পূর্ণ সমর্থন করছি।
আমরা লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালি নিয়ে সরব হতে দেখেছি বিরোধীদের, কিন্তু এখন প্রায় শোনা যায় না সন্দেশখালির কথা। গত তিন মাস ধরে চলছে আরজিকর প্রসঙ্গ, তাও ক্রমে থিতু হয়ে পড়েছে। এভাবেই কি চলবে? একটা ভয়াবহ নারকীয় ঘটনা ঘটবে, তা নিয়ে কিছুদিন চর্চা চলবে, তারপর চুপ হয়ে যাবে, এমনটা কি হওয়া উচিত?
যেটা চলছে, আমি আমার বিচার বুদ্ধি বোধ বুদ্ধি দিয়ে যা বুঝি সেটা সেটা অত্যন্ত আমাদের জন্যে, আমাদের প্রত্যেক রাজ্যবাসী, দেশবাসী, যারা আমরা দেশের ভালো চাই, দেশবাসীর অভাব অভিযোগ দূর হোক সেটা চাই। গণতান্ত্রিক দেশে জনগণেরই চাওয়া পাওয়া মেটানোই রাজনৈতিক নেতা নেত্রী বা দলীয় নেতা নেত্রীদের কাজ।
হুম
সেক্ষেত্রে যেটা চলছে আমরা লক্ষ্য করছি, এরা শুধু বসে আছে কখন সব দল, সমস্ত দলীয় রাজনীতি যারা করে, রাজনৈতিক দল আমি বলবো না, কারণ রাজনীতি জিনিসটা নিন্দনীয়, ব্যাপারটা নিন্দনীয় নয়, রাজনীতির একটা নিজস্ব ইজ্জত আছে, সম্মান আছে, কিন্তু দলীয় রাজনীতি আজকে তলানিতে গিয়ে ঠেকেছে, অত্যন্ত ধ্বংসাত্মক একটা রাজনীতিতে পরিণত হয়েছে দলের নিজস্ব রাজনীতি, এবং দল ছাড়া তারা দেশকে ভুলে যায়, দল তাদের কাছে সর্বস্ব।
হুম হুম
তো এক্ষেত্রে যে সন্দেশখালী ঘটনা ভুলে গেছে, কারণ সন্দেশখালী একটা ইস্যু হয়েছিল, বিরোধীরা শাসক দলকে বিপর্যস্ত করার চেষ্টা করেছিল। স্বাস্থ্য সম্পর্কিত ঘটনার ক্ষেত্রে যে যে বীভৎস ঘটনা ঘটেছে, সেই ঘটনার ক্ষেত্রে একটা কথা তুমি উল্লেখ করলে, স্বাস্থ্যমন্ত্রী নিজে, মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী, অতএব তাকে কোনোভাবে আজ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না কেউ তার দিকে, কেবলমাত্র কিছু ব্যক্তি দলীয় কারণে, দলীয় রাজনীতির কারণে মুখ্যমন্ত্রীর ইস্তফা চাই, এই ধরনের কথা উঠছে, সেটাও কিন্তু খুব প্রকাশ্যে আসছে না।
হুম
সুতরাং দলীয় রাজনৈতিক অবস্থান থেকে যদি সেটা কেউ চায়, তাহলে তার কোনো মর্যাদা আমার কাছে নেই। আমাদের চাওয়া উচিত স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রীকে কেন জবাবদিহি করতে হবে না, স্বাস্থ্যমন্ত্রীকে কেন বিচারের আয়তায় আওতায় আনা হবে না?
হুম
স্বাস্থ্য মন্ত্রকে ব্যাপারটি ঘটেছে শুধু নয়, সরকারি হাসপাতালে যেখানে সমস্ত আর্থিক অবস্থানের মানুষদের চিকিৎসা পাওয়ার কথা বিনা বাধায়, বিনা খরচে, বিশেষ খরচ না করে বিনা খরচেই পাওয়ার কথা, সেইখানে ঘটে গেল একজন চিকিৎসকের কর্মরত অবস্থায় হত্যা, সেটাকে ধর্ষণ বলে চালিয়ে দেওয়া হচ্ছে।
হুম
এই স্বাস্থ্যমন্ত্রী যার কথা বললে, মুখ্যমন্ত্রী বলে অন্যেরা, স্বাস্থ্যমন্ত্রী আমি মানছি যে স্বাস্থ্যমন্ত্রকের পদ তিনি তিনি নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন, এই স্বাস্থ্যমন্ত্রী কেন আসবে না? কেন তার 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 নিয়ন্ত্রণে থাকা সরকারি হাসপাতাল, সেখানে কারা কি করছে তিনি চোখ বন্ধ করে শুয়েছিলেন, ঘুমিয়েছিলেন? তিনি দেখবেন না, নজরদারি রাখবেন না যেখানে কি চলছে? আমরা তো জানি এই চিকিৎসককে চিকিৎসককে প্রাণটা দিতে হয়েছে কি কারণে? সরকারি হাসপাতালে অপরাধতন্ত্র গড়ে উঠেছিল, নানা ধরনের অপরাধীরা এখানে তুমুল বিক্রমে কাজ করছিল, হাসপাতালের সম্পদ তারা লুটপাট করছিল, হাসপাতালকে সম্পূর্ণভাবে হাসপাতালের অবস্থান থেকে চ্যুত করে দিয়েছিল। তাদের সম্পর্কে তিনি নীরব ছিলেন, ঘুমিয়েছিলেন, তন্দ্রাচ্ছন্ন ছিলেন, নাকি তিনি সরবে সোপাটে তাদেরই পক্ষে ছড়ি ঘুরিয়ে গেছেন, হ্যাঁ করো আমি আছি, ভয় নেই? এটা আমাদের প্রশ্ন। ফলে তিনি কিছুতেই পরিত্রাণ পেতে পারেন না। কেন যে পরিত্রাণ পেয়ে যাচ্ছে, কেন যে কেউ স্বাস্থ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছে না, এটা আমার কাছে সত্যিই বিস্ময়ের, তোলাটা খুব জরুরি। আর এই যে একটা একটা ইস্যু খুঁজে রাজনৈতিক দলের দলীয় রাজনীতি যারা করে তারা বিরোধী পক্ষের রাজনীতি, শাসক দল বিরোধী পক্ষকে এবং বিরোধী দল শাসক পক্ষকে তারা ফেলতে চান, বিপদে ফেলতে চান, তারা ইস্যু খোঁজেন। এই রকম যে পরিস্থিতি তৈরি হয়েছে আজকে, আমি হিতাকাঙ্ক্ষী, দেশের মানুষদের হিতাকাঙ্ক্ষী, প্রবীণ মানুষ, আমার পদমর্যাদার প্রশ্ন কোনো ওঠে না, কিন্তু আমি বুঝতে পারি আমার দায় রয়েছে, খারাপ হলে সেটা বলার দায় আমার রয়েছে। সুতরাং আমি বলবো তারা এই ধরনের দলীয় রাজনীতি রাজনৈতিক কৌশলের কৌশল কৌশল অবলম্বন করে বিপরীত, তাদের বিপরীত অবস্থানে যারা আছেন, শাসক দলের বিপরীতে বিরোধী রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলের বিপরীতে শাসক দল, সেই রকম সম্পর্কটা না করে তারা সমস্ত ঘটনাগুলোকে দেখুন, যে ঘটনাগুলো অত্যন্ত নিন্দনীয়, মনুষ্যত্বঘাতী, মানুষকে অমানুষ বানানোর পরিকল্পনা চলছে, সেটা কেন ঘটছে, কিভাবে ঘটছে, সেটা বন্ধ করার জন্য হাতে হাত মিলিয়ে কাজ করুন। দলীয় রাজনীতি বন্ধ করুন, রাজনৈতিক যে আদর্শ রয়েছে সে আদর্শ মেনে একসাথে কাজ করুন।
একের পর এক রেল দুর্ঘটনা, কদিন আগে দেখা গেল হাওড়ার নলপুরে, এমনকি বিহারেও এক রেলকর্মীর ভয়ঙ্কর মৃত্যু হয়েছে। এই বিষয়টিকে কি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে না কেন? আর যদি দেখা হতো তাহলে এই বারবার আমজনতার এরকম বিপত্তির মুখে পড়তো কেন আমজনতা?
একটু আগেই আমরা সেই সেই কথারই একটা সূত্রপাত ঘটিয়েছি আমার বক্তব্যের মধ্যে। যারা শাসক দল, সে কেন্দ্রীয় শাসক দল, রেল দপ্তরটা থেকে দপ্তরে কেন্দ্রীয় শাসক দলের নিয়ন্ত্রণ অধিক। তো কেন্দ্রীয় শাসক দল বা রাজ্য শাসক দল, বহু রাজ্যের শাসক দল আছে আমাদের দেশে, আমরা পশ্চিমবঙ্গের শাসক দলের কথা বলবো। দুই দলই কেবল কি করছে, দলীয় কোন্দল, দলাদলি, এ ওটা করেনি, ও ওটা করেনি, আমরা এটা করছি, ওরা করতে পারেনি, আমরা তো করতাম, ওরা তো দেয়নি। এইভাবে ছোটরা যেমন ঝগড়া করে, ছোট বাচ্চারা ঝগড়া করতে করতে মারামারি করে, তখন বড়রা বলে যে এরকম করতে নেই, ছি ছি, নিজেদের মধ্যে ঝগড়া করতে নেই। বড়রা এসে ঝগড়া মিটিয়ে দেয়। আমার মনে হচ্ছে দেশবাসী, রাজ্যবাসী, তাদের এখন সেই ভূমিকায় আসা উচিত। এই যে রেল দপ্তর থেকে নিরাপত্তা পাওয়া যাচ্ছে না, রেল দপ্তরকে সুরক্ষিত রাখতে পারছে না কেন্দ্রীয় শাসক দল বা অন্য রাজ্যের শাসক দলেরও ভূমিকা সেক্ষেত্রে কম নয়, নজরদারি তাদেরও রাখার কথা। এখানে দলের প্রশ্ন নেই। রেল হচ্ছে মানুষের জন্য, দেশবাসীর জন্য। আর রেল দপ্তরকে দপ্তরের মাধ্যমে মানুষের নিরাপত্তা সুরক্ষিত করা, যাত্রা যাত্রা ব্যবস্থা সুরক্ষিত রাখা, এগুলো দলীয় কর্মী বা দলের কাজ, রাজনৈতিক দলের কাজ নয়, এটা সরকারের কাজ। এবং কেন্দ্রীয় সরকার হিসেবে সেই কাজের দিকে তাদের মন নেই তারা, এবং রাজ্য সরকারেরও তাই। দুটো সরকার কেবল দলাদলি করে। দলাদলি করতে গিয়ে যে কাজগুলো করণীয়, কল্যাণমূলক কাজ, মানুষের নিরাপত্তা, মানুষের রুজি রোজগার, মানুষের স্বাস্থ্য পরিষেবা, মানুষের শিক্ষা ব্যবস্থা, সেই সমস্ত বিষয়গুলোর দিকে এদের বিন্দুমাত্র ধ্যান নেই। কি কেন্দ্রীয় শাসক দল কি রাজ্য শাসক দল, তাদের ধ্যান একমাত্র আমরা দলীয় অবস্থানে থাকব। যারা অন্য কেন্দ্রীয় শাসক দল মনে করছে বাংলা দখল করতে হবে, আর বাংলার শাসক দল মনে করছে সেটা করতে দেব না, এই দু এই রকমভাবে তারা তাদের লক্ষ্য স্থির করে নিয়েছে। আসল কাজ থেকে নিজেদেরকে বিচ্যুত করেছে। কর্তব্য পালনে তাদের বিন্দুমাত্র কোনো ভূমিকা নেই, খেয়াল নেই। তারা শুধু ঝগড়া করে। লক্ষ্য করে দেখবেন কথাগুলো বলে যখন তখন শুধু ঝগড়ার সুরে কথা বলে। আমার মনে হয় আমাদের দেশবাসীর উচিত, ওই বড়রা যেমন ছোটদের কোন্দল মিটিয়ে দেয়, তেমনই দেশবাসীর সেই ভূমিকা গ্রহণ করা উচিত। দেশবাসীর ক্ষমতা আছে গণতন্ত্রে, দেশবাসী জনগণেরই ক্ষমতা। জনগণ বলতে সব স্তরের জনগণ, যাদের আছে এবং যাদের নেই, সব স্তরের জনগণ। তারা বলবেন আমরা দলাদলি চাই না, আমরা গলাগলি চাই। আমাদের সমস্ত অভাব অভিযোগ দূর করতে তোমরা হাত মেলাও, আমরা তা না হলে তোমাদের বর্জন করব। এই কথাটা যেন স্পষ্ট করে দেশবাসী বলতে পারে। খুন্নিবৃত্তি, ভিক্ষাবৃত্তি কিছু কিছু পেয়ে পেয়ে যাচ্ছে, এরা ওই দিচ্ছে, সেরা ওই দিচ্ছে, কেন্দ্রীয় সরকার কিছু দিচ্ছে, কিছু রাজ্য সরকার দিচ্ছে। এইখানে প্রশ্ন করতে পান, শিখুন। বর্জন দরকার হলে বর্জন করুন, এই হাত তোলা ভিক্ষাবৃত্তি আমরা নেব না। আমাদের প্রাপ্য আমাদের মিটিয়ে দিতে হবে, না হলে জবাব দিতে হবে, না হলে তোমাদের আর একদিনও আমরা ক্ষমতায় রাখবো না। পাঁচ বছর পরে তাদেরকে বিচার জানাতে হবে। আমি এটা বলেই শেষ করব। আমাদের গণতান্ত্রিক যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা নিষ্ক্রিয় হয়ে গেছে। শুধুমাত্র ভোটের সময় দেশ নেতা নেত্রীরা দেশ নেতা নেত্রী হবে বলে হাত জোড় করে জনগণের কাছে গিয়ে ভোট চায়, তারপরে তারাই কিন্তু সমস্ত ক্ষমতা হাতে নিয়ে জনগণকে হাত জোড় করতে বাধ্য করে। সে সে অর্থ আছে যাদের তাদের, তারাও, যাদের নেই যারা তাদেরও, দুই দলকে হাত জোড় করে দাঁড়াতে বাধ্য করে।
এই এই পরিস্থিতিটার বদল ঘটুক। আর একটাও শেষ কথা আছে, অনেকে বলে, আমি আমি জানি না, রাজনীতির মধ্যে কখনো ঢুকিনি, দলীয় রাজনীতি রাজনীতি কোনোটার মধ্যেই কখনো ঢুকিনি, কারণ আমার সামর্থ্য নেই, আমার ইন্টারেস্ট বা আগ্রহ নেই, সেই জন্যে, আর কোনো কারণে নয়। সেখানে আমি বলবো যে এই রাজনীতি যেটা যেটা যে স্তরে এখন এরা নামিয়ে এনেছেন, এই শাসক দল, কেন্দ্রীয় শাসক দল, রাজ্যের শাসক দল, তারা রাজনীতিকে যেভাবে অপদস্থ করছেন, সেই অপদস্থ করাটা এক ধরনের অপরাধ। সেটা তারা ভুলুন, ভুলে দেশের কাজের জন্য এগিয়ে আসুন। এটাই আমার শেষ কথা। গণতন্ত্রকে বাঁচানোর ক্ষেত্রে তাদের দায় অনেক।
হুম
তারা জনগণের ক্ষমতাকে স্বীকৃতি দিন, জনগণের উপরে নিজের ক্ষমতা প্রয়োগ করবেন না, তাদের ভিক্ষা প্রার্থী বানাবেন না, এটা কখনোই নয়। বা দলে আরেক আরেকটি প্রশ্ন উঠছে, মাঝে মাঝেই ওঠে, এটার সম্পর্কে আমার অভিমত প্রকাশ করে শেষ করব। সেটা হচ্ছে এই যে বাইরে কোন্দল, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, রেল নিয়ে কথা বললে রাজ্য সরকার বলবে এ তো কেন্দ্রীয় সরকার কিচ্ছু করে না, কিছুই করেনি।
হুম
আর কেন্দ্রীয় সরকার বলবে আমাদের তো বাংলায় কিছু করতে দেওয়া হচ্ছে না। এইভাবে এরা দলাদলি করে। আমার বক্তব্য হচ্ছে যে এরা নিজেদের অবস্থানকে বুঝুন এবং নিজেদের অবস্থানকে বুঝে সেই অবস্থান অনুযায়ী করণীয় কাজগুলো করুন। করণীয় কাজগুলো করা খুব জরুরি।
মানুষের জন্য।
সেটা ভুলে গিয়ে এরা কলহপ্রিয়, কোন্দলপ্রিয় হচ্ছেন। আমি এক্ষেত্রে করজোড়ে তাদের কাছে আবেদন করতে পারি যে আপনারা নিজেদের কর্তব্য ভুলে যাচ্ছেন, দায় ভুলে যাচ্ছেন। আপনারা বুঝতে পারছেন না যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা ঠিক ঠিক রাখতে পারলে আপনারা কিন্তু পাঁচ বছরের থেকে একটা দিনও থাকতে পারেন না। দেশবাসী যেন সেই ব্যবস্থাটা করতে পারে, দেশবাসী যেন অপরাধী দেশ নেতা নেত্রী যারা বঞ্চিত করছে জনগণকে তাদের প্রাপ্য থেকে, তাদের জন্য যে শাস্তির ব্যবস্থা করতে পারে সেটা হলো এদের একটা নকল নবিশই আছে, এটা শুনতে পাওয়া যায়। আপাতত মনে হয় যে কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকারের মধ্যে খুব দলাদলি, কিন্তু আমরা মাঝে মাঝে শুনতে চাই পাই যেটা নাকি ওপর থেকে, অন্তত রাজ্য সরকারের যিনি প্রধান তিনি তো খুব গলাবাজি করে বলেন যে ওরা তো এইরকম, ওরা বিরাট শত্রু কেন্দ্রীয় সরকার ওদের কাছে।
হুম।
কিন্তু এই কথাটাও শুনতে পাওয়া যায় ওটা নাকি আপাত বাইরে, কোন্দলটা বাইরে করা হয়, ভেতরে ভেতরে নাকি নিজেদের মধ্যে হাত মেলামেলি আছে। এইভাবে দেশবাসীকে, রাজ্যবাসীকে, কেন্দ্রীয় দল হোক বা শাসক রাজ্যের শাসক দল, কোনো দলই যেন প্রতারণা না করে, প্রতারণার শিকার যেন রাজ্যবাসী বা দেশবাসী না হয়, এটা আমার আন্তরিক কামনা।